এতদিন যা হয়েছিল হয়েছিল, আজকে মানুষ যখন পানিতে ডুবে মারা যাচ্ছে, সেই সময় যখন প্রধানমন্ত্রীর মাত্র 30 লক্ষ মানুষের জন্য 60 লক্ষ টাকা যখন বাজেট হয়, তখন 2 টাকা করে পড়ে কত? লজ্জা থাকা উচিত একটু। কি থাকা উচিত? আমার তো মনে হয় এই মুনাফিকের লিডারের কোনো লজ্জা নাই। এই 1000 কোটি টাকা বাজেট করছে চলচ্চিত্র জগৎকে আপডেট করার জন্য। কিসের জন্য? বাংলাদেশের যে চলচ্চিত্র উনি কত ভালোবাসে জানেন? উনি বলতেছে আমি যখন বিভিন্ন দেশে যাই, বিমানে উঠি, তখন আমি চলচ্চিত্রগুলো আমি দেখতে দেখতে যাই, যেরকম নাউজুবিল্লাহ, যাতে করে নায়ক নায়িকা গায়ক গায়িকা চলচ্চিত্র জগতের এরা যেন কোনো প্রকার যেন অসুবিধা না পড়ে, এদেরকে সুন্দর করে রাখার জন্য 1000 কোটি টাকা বরাদ্দ করেছে এই মুনাফিক সরকার, যেরকম নাউজুবিল্লাহ। আমি একটা কথা ভুল বলছি মনে হচ্ছে? রিফারেন্স ছাড়া আমরা কথা বলি না। আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, হাদিস বিভাগ থেকে এবার আমার গ্রাজুয়েশন শেষ হবে। আমরা একটা কথা বললে তো সেই কথার জবাব দিয়েই করতে হবে, কি বলেন? সম্মানিত উপস্থিতি, তা আজকে সিলেটের যে ভয়াবহ অবস্থা আমি দেখলাম, আলেম ওলামাদের যে পরিমাণ আপনার ভূমিকা রেখেছে এই আলেম ওলামা, যদি আলেমদের কাছে আজকে এই দেশটাকে ছেড়ে দেওয়া হয়, কোরআন দিয়ে যদি একটা দিন আজকেই যদি ছেড়ে দেওয়া হয়, আগামীকালের ভিতরে এই বাংলাদেশ ছোটখাটো একটা জান্নাত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। শায়েখ আহমদুল্লাহ চেনেন সবাই, তাই না? শায়েখ আহমদুল্লাহ আমার ডিপার্টমেন্টের বড় ভাই, সাইফুল্লাহ ভাইকে সবাই চেনেন। অনেক সুন্দর বাবরি চুল, সুন্নাতি চুল আছে ওনার, অনেকে ওনার বক্তব্য হয়তো শোনেন। এই সাইফুল্লাহ ভাই এবং শায়েখ আহমদুল্লাহ স্যার, এই দুইজনের প্রায় 2 কোটি টাকা প্লাস খরচ করেছে এই বন্যার এই সিলেটবাসীদের জন্য। আল্লাহু আকবার বলেন। এবং এই যে ব্যারিস্টার সুমন, তার বক্তব্য শুনছেন কেউ? একবারে 70 লক্ষ টাকা নেবে আয় রয়েছে। এইসব কি আমার প্রধানমন্ত্রীর চোখে পড়ে না? প্রধানমন্ত্রী যেদিন আসবে হেলিকপ্টারে ঘুরে পাখার বাতাস দিয়ে চলে যাবে। এই জন্য আসছে যারা তেরান নিয়ে যাচ্ছে, সমস্ত আলেম ওলামা শুদ্ধ যারা তেরান নিয়ে যাচ্ছে তাদের তেরান নেওয়া গাড়িগুলোকে সব বন্ধ করে দিয়েছে। এদিকে প্রধানমন্ত্রী আসতেছে বলে সেদিন তেরান দেওয়া বন্ধ। তাহলে মানুষগুলো প্রধানমন্ত্রী আসার কারণে খেয়ে বাঁচবে না, না খেয়ে মরবে? আমার প্রধানমন্ত্রী আসলে সব না খেয়ে মরতে হয়। কিন্তু রাত যত গভীর হয় সুবে সাদেক তত নিকটবর্তী হয়, ঠিক কিনা? আমার বুঝি মনে হয় রাত 12 পার হয়ে গেছে, আমার বুঝি রাত 12 পার হয়ে গেছে, আর বেশি দূর নাই সুবে সাদেক। শুধু মুমিনদেরকে একটু এক পায়ে দণ্ডময় হতে হবে, ঠিক কিনা? আছি তো আমরা সবাই। আল্লাহ তুমি দিনের জন্য সবাইকে কবুল করো, জোরে বলে আমিন।